নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকের থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকগুলো কী নিয়ে হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দেবো সেটা হচ্ছে মোহনবাগানের নতুন বিদেশি ডিফেন্ডার টম আলরেড, তিনি কিন্তু কলকাতায় আসার জন্য অলরেডি রওনা দিয়ে দিয়েছেন। তিনি ম্যানচেস্টার থেকে দুবাই আসছেন এবং দুবাই থেকে তিনি কিন্তু কলকাতায় আসবেন। তিনি রওনা দিয়ে দিয়েছেন, সেটা তার নিজের সোশ্যাল মিডিয়ায় তিনি কিন্তু পোস্ট করে জানিয়ে দিয়েছেন। তো আস্তে আস্তে সমস্ত বিদেশিরাই কিন্তু মোহনবাগানের এবার চলে আসবে কলকাতায়। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা আরমান্দো সাদিকুকে নিয়ে। তো আরমান্দো সাদিকু যে এফসি গোয়াতে সাইন করে দিয়েছে, কনফার্ম হয়ে গেছে, তোমাদেরকে অনেক আগেই জানিয়ে দিয়েছিলাম। তো আজকে অফিসিয়ালি এফসি গোয়া থেকে কিন্তু ঘোষণা করে দেওয়া হলো আরমান্দো সাদিকুর নাম। এবং আরমান্দো সাদিকুর নাম ঘোষণাটা যে করা হয়েছে সেটা কিন্তু মোহনবাগানকে সম্মান দিয়ে করা হয়েছে। মোহনবাগানে তার খেলা সমস্ত রকম মানে জার্সি, মোহনবাগানের জার্সির সাথে তার ছবি, সমস্ত কিছু কিন্তু তারা তাদের নাম ঘোষণায় ইউজ করেছে। তো এটা কিন্তু একটা দারুণ বিষয়। তো এই ঘোষণাটা অনেকটাই কিন্তু মোহনবাগানকে সম্মান দিয়ে করা হয়েছে, যেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে এবং যেটা মোহনবাগান সমর্থকদেরও আশা করা যায় ভালো লাগবে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার তাদের নতুন বিদেশির নাম ঘোষণা করে দিল। তো কিছুদিন আগেই তোমাদেরকে এই প্লেয়ারটির সাথে লিঙ্ক আপের খবর জানিয়েছিলাম, আলেকজান্ডার কোয়েফ। তো এই 32 বছর বয়সী ফ্রান্সের এই ডিফেন্ডারকে সাইন করিয়ে নিয়েছে কেরালা ব্লাস্টার। 2.4 কোটি টাকা মার্কেট ভ্যালু, এক বছর চুক্তিতে তাকে সাইন করিয়েছে। এবং তার যদি তোমরা প্রোফাইল দেখো, প্রোফাইল কিন্তু যথেষ্ট ভালো। লিগ ওয়ানে খেলেছে, মানে ফ্রান্সের ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলবার তার অভিজ্ঞতা রয়েছে। লিগ টুয়েতে খেলেছে, ফ্রান্সের সেকেন্ড ডিভিশন ক্লাব মানে টুর্নামেন্টের সেই লিগের সমস্ত ক্লাবে কিন্তু তার খেলবার অভিজ্ঞতা রয়েছে। এছাড়া লা লিগাতে খেলেছে, লা লিগা টুয়েতেও খেলেছে। তো দারুণ প্রোফাইল নিয়ে তিনি কিন্তু কেরালা ব্লাস্টারে সাইন করলেন। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।